পার্থিব চিন্তা যাকে ব্যতিব্যস্ত করে রেখেছে, যার চিন্তাটাই শুধু পার্থিব জগৎ, আমি কিভাবে পয়সাওয়ালা হব, কিভাবে ক্ষমতাবান হব, কিভাবে পাওয়ারফুল হব, কিভাবে আমার ব্যাংক ব্যালেন্স বাড়বে, যাদের মূল চিন্তা হচ্ছে দুনিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অভাব কোনোদিন দূর করবেন না। হাদিসের ভাষাটা এরকম, মান কানাতিদ দুনিয়া হাম্মাহু, যার মূল হলো দুনিয়া, চিন্তাটাই এটা, ফাররাকাল্লাহু আলাইহি আমরাহু ওয়া জাআলা ফাকরাহু বাইনা আইনাইহি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার কাছ থেকে মুক্ত হয়ে যাবেন, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান তার কাছে টিকবে না, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নেবেন, এবং সে যত পয়সাওয়ালা হয়ে যাক না কেন তার চোখের সামনে সব সময় শুধু অভাব দেখতে পাবে, অথচ তার যথেষ্ট আছে, কিন্তু অভাব তার দূর হবে না। কার? যে ব্যক্তি শুধু দুনিয়ার চিন্তা নিয়ে বেঁচে আছে, যে ব্যক্তি সকাল হলেই তার বিজনেস নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অসন্তুষ্টির খেয়াল রাখে না, এই ব্যক্তি কি হবে? তার যত টাকার মালিক হয়ে যাক না কেন তার অভাব কোনোদিন তার চোখের সামনে থেকে দূর হবে না। আর অন্যদিকে আল্লাহ বলেছেন, ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কুতিবা লাহু ওয়া মান কানাতিল আখিরাহ, আর যার চিন্তা হবে পরকাল নিয়ে, নিয়াতাহু, যে তার পরকালে সে কিভাবে নাজাত পাবে, জামা আল্লাহু লাহু আমরাহু, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত আদেশ নিষেধ আছে সব তার মধ্যে লাগু হয়ে যাবে, এবং সে যে আদেশ প্রাপ্ত হয়েছে আল্লাহর সেই আদেশগুলো পালন করা তার জন্য সহজ হয়ে যাবে, যার মূল চিন্তা হচ্ছে পরকাল। আমরা ওয়াজালা গিনাহু ফি কালবিহি, আল্লাহ তার অন্তরকে এমন করে দেবে তার যতটুকু আছে তাতেই তার ধনী মনে হবে, কোনো ঘাটতি মনে হবে না, কোনো পেরেশানি মনে হবে না, তার ওই অল্প টাকায় তার বরকত হবে, আল্লাহ তার অন্তরকে এরকম প্রশস্ততা দান করবে। এই হাদিসের মধ্যে দুইটা শব্দ আছে, পূর্বেরটার মধ্যে আছে যে অভাব তার চোখের সামনে আসবে, আর নিচেরটার মধ্যে আছে যে ব্যক্তি পরকাল নিয়ে ভাবে সচ্ছলতা তার অন্তরে দিয়ে দেওয়া হবে। তার মানে বোঝা যাচ্ছে যে চোখ সাধারণত ভুল দেখে, আর অন্তর থেকে যেটা দেখে এটা পারফেক্ট দেখে। এই জন্য আল্লাহ বলেছেন এই ব্যক্তি বাস্তবিক অর্থে ধনী না, বাস্তবিক অর্থে ওর ঘাটতি আছে, কিন্তু ওর অন্তরের অবস্থা আল্লাহ এমন করে দেবে ওর কোনো পেরেশানি হবে না, ওই অল্পটুকুই ওর কাছে বেশি মনে হবে। আর যে ব্যক্তির চোখে ভোগ, পেটে খিদা নাই, আমাদের সমাজে একটা কথা আছে দেখবেন বাচ্চাদের, ও কিন্তু ওর পেট ভরা খেয়ে আসছে, কিন্তু বিয়ে শাদীর অনুষ্ঠানে বা মেহমান যখন আসে তখন দেখা দেখি ও খেতে বসে, বাপ মা জানে যে ও একটুকু খেতে পারবে না, কিন্তু সবার সামনে এমন আবদার করে ফেলবে আপনি লজ্জিত হন, কিন্তু আপনি জানেন, তখন একটা কথা বলেন যে ওর চোখে ভোগ, পেটে কোনো ভোগ নাই, তার মানে ওকে খাদ্য দিয়ে বসিয়ে দেন, ও এক লোকমাও খেতে পারবে না। আমাদের স্বভাব হয়ে গেছে তাই, আমাদেরকে আল্লাহ যথেষ্ট দিয়েছেন, কিন্তু আমাদের চোখে ভোগ, এখন পর্যন্ত আমাদের সব কিছুতে ঘাটতি মনে হয়। তো এই হাদিসটা ইমাম ইবনু মাজাহ এককভাবে কোট করেছেন, 4105 নম্বরে আপনি পেয়ে যাবেন। তো কথা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হজের মাঠে আমাদেরকে বলেছেন আমরা যেন মূল কাজ শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিক মাত্রায় স্মরণ করি। এটাই হচ্ছে পরবর্তীদের ইবাদত। এ থেকে আমরা যেটা জানলাম যে মূল কাজ শেষ হয়ে যাওয়ার পর আমাদের আরেকটি কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা বা আল্লাহর জিকির করা। এবং আপনি দেখতে পাবেন পাঁচ ওয়াক্ত সালাতের সালাম ফেরানোর পর নামাজ শেষ, কিন্তু আপনারা ওঠেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় ধরে বসে থাকতেন আপন জায়গায় এবং তিনি কিছু জিকির আজকার করতেন। তার মানে কি? তার মানে হলো ফরজ কাজ শেষ হয়ে যাওয়ার পর আল্লাহর জিকির এটাকে প্রাধান্য দেওয়া উচিত, যাতে অন্তরের মধ্যে গাফলতি চলে না আসে, ব্যস্ততা এত বেশি যেন না আসে। এজন্য কিছুক্ষণ আপনি আল্লাহর জিকিরে লিপ্ত হয়ে থাকেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনি গণলে 9, 10, 11, 13টা আপনি জিকির আজকার পাবেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের পরে বসে বসে এভাবে আল্লাহকে স্মরণ রাখতেন, তারপরে সুন্নাহ পড়তেন, ওটাও আল্লাহর একটা স্মরণ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের দিন সম্পর্কে, এই জুমার দিন সম্পর্কে আদেশই করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। কারণ জুমার দিন মানুষ ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, তার অনেক কাজ কারবার। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। ওখানেও আল্লাহ বলেছেন তুমি আল্লাহর জিকিরের দিকে আসো এবং তোমার ব্যস্ততা থামাও। যেহেতু আল্লাহর আদেশে আপনি ব্যস্ততা থামিয়ে দিয়ে মসজিদে চলে আসছেন আল্লাহর জিকিরের উদ্দেশ্যে, তারপরে আল্লাহর এহসান দেখেন। আল্লাহ বলেছেন যখন আমার জিকির করা শেষ হয়ে যাবে, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তুমি যেই ব্যস্ততা রেখে দিয়ে এখানে আসছিলা, যাও তোমার নামাজ শেষ, এখন তুমি আবার ব্যস্ত হয়ে পড়ো, আবার তুমি জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর রিজিক অন্বেষণ করো, ওয়াজকুরুল্লাহ কাসীরান। কিন্তু সেখানে গেলে কি করবে? আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করো। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে এক মুহূর্তের জন্য যদি আপনি আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যান, শয়তান আপনাকে বহু দূরে নিয়ে চলে যাবে। এই জন্য মূল ইবাদত হলো পাঁচ ওয়াক্ত সালাত বলেন, হজ, সিয়াম বলেন, মানে ফরজ ইবাদতগুলো করে নেওয়ার পরে বান্দা কখনোই আল্লাহকে ভুলে যাওয়া উচিত না, বরং সব সময় তার জবানে, তার অন্তরে আল্লাহর স্মরণটাকে জাগিয়ে রাখা উচিত। তাহলে এই আয়াতটি আপনি পেয়ে যাবেন সূরা জুমা 62 নম্বর সূরার 10 নম্বর আয়াতে, যে আল্লাহ বলেছেন যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে তোমরা বাহিরে গেলেও আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করবে। তার মানে আল্লাহর স্মরণ হচ্ছে মূল। আরেকটা কারণ আমি আপনাকে বলি, যখন কোনো ব্যক্তি আল্লাহকে স্মরণ করবেন, তার মানে আপনি শয়তান থেকে হেফাজতে থাকতে পারবেন, শয়তান আপনাকে বিভ্রান্ত করতে পারবে না। আরও আশ্চর্যের ব্যাপার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা জায়গায় তাকে স্মরণ করতে বলেছেন যেখানে মানুষ আল্লাহকে স্মরণ নয়, বরং আল্লাহর কাছ থেকে আরো দূরে সরে যাওয়ার ব্যাপার। যেমন একজন ব্যক্তি ধরেন অপরাধ করে ফেলেছে, পাপ করে ফেলেছে, সে যেই জায়গায় পাপ করেছে, যার সাথে অন্যায় করেছে, সে কখনোই কিন্তু সেই এরিয়াতে বা তার কাছাকাছি থাকতে পছন্দ করে না, সে এই এরিয়া ছেড়ে দেয়, তার কাছ থেকে দূরে সরে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে জানেন? আমার বান্দাদের মধ্যে যারা পাপ করে ফেলেছ বা পাপের অবস্থানে আছো, তোমার বাঁচার উপায় হলো তুমি আল্লাহকে স্মরণ করো।
আল্লাহ পাপীদেরকে বলতেছেন তুমি আল্লাহকে স্মরণ করো, অথচ আমরা পাপী, উচিত ছিল আল্লাহর কাছ থেকে দূরে সরে যাওয়া। এটা এমন একটা পয়েন্ট, আপনি জেনে নেন, পৃথিবীর অধিকাংশ মুসলিমকে গুমরাহ করেছে শয়তান এই জায়গাটাতে। কোন একটা মুসলিমের যদি সামান্য একটু ভুল অপরাধ হয়ে যায়, ছোট্ট একটা পাপ হয়ে যায়, তখন শয়তান ওকে ওয়াসওয়াসা দেয়, তুই তো পাপী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তোর কথা শুনবে, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তুই কতটা লাঞ্ছিত, নির্লজ্জ, তুই সরে যা, দূরে সরে যা। তখন ওকে শয়তান নিয়ে নেয়। ওর নিজের কাছে এটা ফিল হয়, আমি তো পাপ করে ফেলেছি, পাপী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তো আমার সম্পর্ক এমন রইল না। বরং অধিকাংশ মানুষ যখন এই যে তওবার ব্যাপার নিয়ে ভোগে, আমাদের কাছে অনেক প্রশ্ন করে যে আমি তো এই এই পাপ করে ফেলেছি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি আবার ফিরে আসা যাবে, বা আল্লাহ কি মাফ করবে? এই সুযোগটা কোনো ব্যক্তি শয়তানকে দেওয়া উচিত না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিজে থেকে জানিয়েছেন, আমার বান্দাদের মধ্য থেকে যখন কোনো অপরাধ হয়ে যাবে তারা যেন আল্লাহর কাছ থেকে দূরে সরে না যায়, বরং আল্লাহকে যেন স্মরণ করে।